রাসেল পার্কের ভিতরে একটা সুন্দর লেকের মতো আছে। এই চারপাশে সুন্দর পানি এবং মাঝখানে বেশ উঁচু একটা ব্রিজ। এই ব্রিজের উপরে এই সকালবেলা যারা মূলত পাঁচটা বা ছয়টা থেকে হাঁটাহাঁটি করে, একটু ঘামার পরে এখানে এসে দাঁড়ায়। যেহেতু একটা উঁচু ব্রিজ এটা, এবং চারপাশে কিন্তু দেখেন এই যে পানি আছে, ঠিক আছে? তো পানির মধ্যে এই বাতাসগুলো লেগে এই মূলত ওই বাতাসটা বেশ ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে? তো আমি আজকে প্রতিদিনের মতোই পাঁচ কিলোমিটার হাঁটলাম। হেঁটে আজকে বেশি সময় লাগছে, প্রায় পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছে এই পাঁচ কিলোমিটার হাঁটার পরে। এখানে বেশ সুন্দর বাতাসটা নিয়ে একটু রেস্ট নিচ্ছি, এরপরে আমি আবার কাজে ফিরবো। এভাবেই আজকে আমার দিনের শুরু। তো আজকে এই সুন্দর জায়গাটা একটু পরিচয় করে দিলাম। এবং আসলে নারায়ণগঞ্জে অনেক ব্যস্ত শহর এবং অনেক অপরিষ্কার, এই এত কিছু নেগেটিভিটির মাঝখানেও এই পার্কটা কিন্তু দুর্দান্ত, অসাধারণ একটা পার্ক, বিশেষ করে সকালবেলা, বিশেষ করে ভোরবেলাটা।